রহস্যে মোড়া নাজকা! মরুভূমির বিশাল ক্যানভাসে কারা এঁকেছিল এই চিত্র ২,০০০ বছর আগে? মরুভূমির দৈত্যাকার ধাঁধা, নাজকা রেখা কি উর্বরতার দেবতার উদ্দেশ্যে প্রাচীন বলিদান ছিল, নাকি আরও বড় কোনো রহস্য? পেরুর নাজকা মরুভূমিতে ছড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও বিশাল চিত্রগুলি, যা নাজকা রেখা নামে পরিচিত। আজ থেকে প্রায় ২,০০০ বছর আগে নাজকা সভ্যতার মানুষ ভূপৃষ্ঠের উপরে লালচে পাথর সরিয়ে ভেতরের সাদা মাটিকে উন্মোচিত করে তৈরি করেছিল শত শত কিলোমিটার জুড়ে এই জ্যামিতিক রেখা বা জীবজন্তুর বিশাল চিত্র। এই রেখাগুলোর আকারই হলো এর মূল রহস্য। এখানে আঁকা মাকড়সা, বানর, হামিংবার্ড এবং প্রায় ২৭০ মিটার লম্বা একটি পাখির ছবি এতটাই বিশাল যে মাটির ওপর দাঁড়িয়ে এগুলোকে আলাদাভাবে চিহ্নিত করা অসম্ভব। পুরো নকশাটি স্পষ্টভাবে দেখতে হলে আকাশ থেকে দেখতে হয়। তাহলে প্রশ্ন হলো, যে মানুষেরা বিমান বা উড়ন্ত যন্ত্রের অস্তিত্ব জানত না, তারা কেন এমন কিছু তৈরি করলো যা শুধুমাত্র আকাশ থেকেই দেখা যায়? প্রত্নতাত্ত্বিকরা তিনটি প্রধান তত্ত্ব নিয়ে কাজ করছেন। জল ও উর্বরতার আচার। মরুভূমির মাঝখানে থাকা নাজকা মানুষদের কাছে জল ছিল জীবনের উৎস। রেখাগুলি সম্ভবত জল দেবতার কাছে প্রার্থনা বা ধর্মীয় আচার পালনের স্থান ছিল। অনেকে মনে করেন রেখাগুলি ভূগর্ভস্থ জলের উৎসের মানচিত্র হিসেবেও কাজ করত। কিছু গবেষক ধারণা করেন নির্দিষ্ট রেখাগুলি আকাশের তারা বা নক্ষত্রপুঞ্জের দিকে নির্দেশ করে। এটি হয়তো এক বিশাল ক্যালেন্ডার বা ফসল বোনার সময় নির্ধারণের জন্য ব্যবহৃত হতো। ভিনগ্রহী সংযোগ। সবচেয়ে জনপ্রিয় ও বিতর্কিত তত্ত্ব হল নাজকা রেখাগুলি আসলে প্রাচীন বিমান বা ভিনগ্রহী যান অবতরণের ক্ষেত্র। যদিও প্রত্নতাত্ত্বিকরা বৈজ্ঞানিকভাবে এই দাবি খারিজ করে দেন, তবুও এর বিশালতা রহস্যকে জিইয়ে রেখেছে। নাজকা রেখা শুধুমাত্র একটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়, এটি মানব ইতিহাসের এক অমীমাংসিত অধ্যায়। পেরুর এই প্রাচীন নকশা আজও প্রমাণ করে যে মানব সভ্যতা তার অতীতের বহু রহস্যকে আমাদের সামনে বিশাল এক প্রশ্নচিহ্নের মতো রেখে দিয়েছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।